হ্যাঁ,
হুম। ওস্তাদ কি খাচ্ছেন?
মধু, মধু,
এটা কি মধু?
এটা আনারস মধু।
আনারস, আনারস মধু। ওকে।
মধু খাচ্ছি কারণ হচ্ছে বাইকেরও তো মধু দরকার, ঠিক আছে? আমাদের যেমন হচ্ছে মোবিল আছে, ওরকম বাইকেরও মোবিল আছে। তো বাইকের আমাদের চলে আসছে অনেক দিন পর কপির বাজারে অরিজিনাল ফ্রান্স, ঠিক আছে? তো অরিজিনাল ফ্রান্স কিভাবে চিনবেন সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের তিনটা আসছে, একটা হলো হচ্ছে আপনার মিনারেল। মিনারেল হচ্ছে এবার বোতলটা আপডেট করছে, যে এই জায়গাটা দেখবেন এই যে টান দিয়ে হচ্ছে খোলা যায়, ঠিক আছে? তো এটা হচ্ছে নতুন হচ্ছে আপডেট করছে তারা ফ্রান্সেরটা। খালি একটা জিনিস হচ্ছে মানুষের মনে খুঁতখুত থাকতে পারে, সেটা হচ্ছে যে ফুল এয়ার, এটা কিন্তু মিনারেলটা উঠবে না, মানে এটা উঠবে কিন্তু এখানে তিনটা নাই। কিন্তু এই যে এই বোতলটা দেখে আপনার বুঝতে হবে যে হচ্ছে আপনার অরিজিনাল ফ্রান্স এবং এটা হচ্ছে আপডেট করছে। এটার প্রাইস দিছে তারা হচ্ছে ছয়শো আশি টাকা, ঠিক আছে? তারপর হচ্ছে ভাইয়া কিছু মনে করলে helmet টা নিয়ে তো। এরপর হচ্ছে আপনারটা বানিয়েন। এরপর আছে হচ্ছে সেমি সিনথেটিক। সেমি সিনথেটিক কিভাবে বুঝবেন? এই যে পাঁচ হাজার একশো হচ্ছে সেমির কোড। অনেকে আসি কয় ভাই সেমি লেখা নাই, সেমি লেখা নাই। তো মানে আমিও যদি নতুন ইউজার হইতাম আমি এটা ভাবতাম। তো এটা হচ্ছে পাঁচ হাজার একশো হচ্ছে সেমি সিনথেটিক, এটার প্রাইস রাখছে তারা হাজার পঞ্চাশ। এবং এই যে ফুল হেয়ার, এবার কাছে নিয়ে এসো, এই যে এটা কিন্তু পুরোটাই উঠবে। এই যে একটা দুইটা, নখ কাটার দিন হচ্ছে নখের ব্যবহার আসে, হ্যাঁ। তো এটাতে তিনটা পেজ থাকবে, এই যে একটা দুইটা এবং তিনটা। এটা হলো সেমি, এটা প্রাইস দিচ্ছে হচ্ছে হাজার পঞ্চাশ। আর এবার হচ্ছে ফুল, ফুলের কোড হচ্ছে সাত হাজার একশো। আর একটা জিনিস বলি, আমি হচ্ছে যখন গাড়ি মানে এই দোকান দেই তার আগে আমি ভাবতাম যে শালা মোবিল ইয়া কি নাম তেল ঢালবো আর গাড়ি চালাবো, ঠিক আছে? তো ওই গ্যারেজ দেওয়ার পর জানলাম যে হচ্ছে আপনার ওই মোবিল ঢালতে হবে। তো মোবিল যখন আমরা ব্যবহার করি তখন কিন্তু একটা গ্রেডের প্রশ্ন আসে, যে যে টেন ফোরটি টেন ডাব্লু, ডাব্লুটা কিন্তু ওয়েদার কোড, অর্থাৎ দশ ডিগ্রি আর হচ্ছে টোয়েন্টি ডিগ্রি থাকে, মানে এটা টোয়েন্টি থাকে, দশ ডিগ্রি সেলসিয়াসেও এই মোবিলটা স্টার্ট নিবে গাড়ি। আর এটা হচ্ছে টোয়েন্টি, সেটা গরমের সময় ইউজ করা হয়, আর শীতের সময় টেন। আর এই যে পিছনে ফোরটি থার্টি ফিফটি, এটা হচ্ছে গাড়ির যে ইঞ্জিনিয়ার সে বলে দিবে যে আপনার গাড়ি ওয়াইজ কোনটা। তো গাড়ি যখন কিনবেন আপনার চল্লিশ না তিরিশ না পঞ্চাশ এটা জিজ্ঞাসা করে নেবেন শোরুমকে, সেই গ্রেডটা একদম মরার আগ পর্যন্ত ব্যবহার করবেন। কিন্তু আমরা বাঙালিরা বেশি ইঞ্জিনিয়ার পুরাতন হয়ে গেলে তখন কই কি এ ভারীটাতে ভারীটাতে, তো যেটা আপনার থাকবে সেটাই শুরু থেকে লাস্ট পর্যন্ত ওটাই ব্যবহার করবেন। তো ফুল সিনথেটিকে তারা প্রাইস দিছে হচ্ছে এই যে চোদ্দশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ফুলের, এটা কাজ করবে।
এই যে একটা, দুইটা এবং তিন নাম্বার দেওয়া আছে। তো যেখানে নেন বিএসটি দেখে নেবেন। আর হচ্ছে এখন হলো কি বৃষ্টির শুভেচ্ছা, সবাইকে চকাম ভালোবাসা, বাইকজনের সাথেই থাকবেন এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য helmet আর মোবাইল পাঠাবো না, আমরাও দোয়া করবো। চকাম ভালোবাসা।